নমস্কার বন্ধুরা, হলদিয়া ফিশিং বাংলা চ্যানেলে তোমাদের সবাইকে যেন একটা নতুন ভিডিওতে স্বাগতম। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করেই কিন্তু চলে এসেছি ফিশিং করার উদ্দেশ্যে। আর আজকে কিন্তু যাওয়ার কথা ছিল সকালবেলা, আর এতটাই কুয়াশার জন্য কিন্তু আমরা যেতে পারলাম না। তো সেই জন্য আবার কিন্তু খাওয়া দাওয়া করে চলে এসেছি এখন। আর আজকে কিন্তু যাবো আমরা 13 বিঘার দিকে। তো চলো, আজ সেই ছোটো নৌকাটা নিয়ে কিন্তু যাচ্ছি। তো চলো এখন ফিশিং করতে যাবো, বাবা আসুক, আর বাবা এলেই কিন্তু আমরা দুজন মিলেই বেরিয়ে এই জালটা নিয়ে। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি, চলো। তো বন্ধুরা, এখন কিন্তু আমি নৌকাতে উঠবো, আর এত পরিমাণে হুড় পড়ে গেছে দেখতে পাচ্ছ, প্রচুর হুড়। তো সেই জন্য এখন নৌকাতে উঠতে কিন্তু অসুবিধা। তো চলো এখন নৌকাতে উঠি। পরিবেশটা দেখতে পাচ্ছ। বন্ধুরা, এখন নৌকাতে উঠে পড়েছি, আর নৌকাতে উঠেই প্রথম কাজ যেটা হয়, প্রথমে আগে নৌকাতে ধূপ দেবো, মানে ধূপ দিয়ে পূজা করে দেবো, তারপরে কিন্তু নৌকাতে তেল দিয়ে নৌকা কিন্তু বেরিয়ে যাব। তো চলো আগে আমি ধূপটা দিয়ে দিই, তারপরে কিন্তু আবার তেল দেবো। আর বাবা কিন্তু পাশের নৌকাতেই আছে, বাবা আমাদের বড় নৌকাতে কিন্তু জালটা ঢাকা দিচ্ছে।
তো বন্ধুরা, এখন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি নদীতে, আর এখন কিন্তু কিছুটা যাবো, যাওয়ার পরই জালটা ফেলাবো। তো চলো আগে যাওয়া যাক। তো বন্ধুরা, আজকে কিন্তু জাল ফেলানোর সম্পূর্ণ নিয়মটা আলাদা। আর আজকে কিন্তু আমরা নদীর চর কিছুটা জেগে থাকবে, তারপরে কিন্তু আমরা জালটা ফেলে দেবো। আর নদীর চর কিন্তু ডুবতে ডুবতে কিন্তু আমাদের জালটা কিন্তু ওইদিকে চলে যাবে। তো চলো আজকে এখন আর একটু পরে কিন্তু আমরা জাল ফেলানোটা শুরু করে দেবো। আর আমাদের গন্তব্যের কাছাকাছি কিন্তু চলে এসেছি। তো চলো। তো বন্ধুরা, এখন আমাদের জাল ফেলানো চলছে। এখন কিন্তু আমরা এই ধার থেকে কিন্তু জালটা ফেলে ফেলে যাচ্ছি একদম নদীর ওই সাইডে। তো বন্ধুরা, এখন আমাদের জাল ফেলানো চলছে। এখন কিন্তু আমাদের জাল ফেলানো শেষ। তো বন্ধুরা, এখন আমাদের জাল তোলা হবে আর আধ ঘন্টা পর। আমরা আধ ঘন্টা লেট করেছিলাম, আর এখন কিন্তু আমরা জাল তোলা শুরু করব। তো চলো।
আমাদের তারে জালা চলছে,
তো বন্ধুরা, এখন কিন্তু আমরা জাল তোলাটা প্রায় শুরু করে দিয়েছি। আর জাল তুলতে না তুলতে কিন্তু আজকে প্রচুর পরিমাণে মাছ লেগে গেছে, দেখতে পাচ্ছ।
মাছ লাগছে। কি হয়
আর এত মাছ লেগে গেছে এখন কিন্তু ছাড়ানো সম্ভব নয়, সেই জন্য এখন কিন্তু আমরা জালটা তুলে নিচ্ছি। আর তুলে কিন্তু আমাদের খালেতে যাব, আর খালে গিয়ে কিন্তু সব মাছগুলো কিন্তু ছাড়ানো হবে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর দেখার জন্য তোমাদেরকে অনুরোধ রইল আরও, তো দেখতে থাকো চলো।
ওই জালটা যত ভালো দেখা যায়। বন্ধুরা প্রচুর মাছ লাগছে দেখুন। তার এই মাছ ভালো লাগছে, জাল সাদা হয়েছে, জাল একবার সাদা হয়েছে মাছ, মাছ একবার সাদা হয়েছে। হ্যাঁ ধরবানি
তো বন্ধুরা, এখন কিন্তু জাল টানা প্রায় শেষের পথে, আর এখন কিন্তু আমাদের জালটা তুলে নিচ্ছি।
ভালোই মাছ লাগছে বন্ধুরা। জালে তারের জাল
তো চলো, এদিকে কিন্তু সূর্য ডুবে যাচ্ছে। তো চলো এখন আমরা খালেতে যাবো, আর খালেতে গিয়েই বলেছিলাম যে মাছ ছাড়ানো হবে। তো চলো দেখতে থাকো।
বন্ধুরা।
তো বন্ধুরা, এখন আমাদের জাল তোলা হয়ে গেছে, আর এখন কিন্তু আমরা ওই দিকে যাচ্ছি, আবার জাল ফেলাবো। আর এখন কিন্তু আমরা চলে এসেছি জালে বেঁখে। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা চলে এসেছি, আর এসেই কিন্তু মাছগুলো ছাড়াতে লেগে পড়েছি, দেখতে পাচ্ছ। আর আগে কিন্তু মাছগুলোকে ছাড়াতে হবে, আর মাছগুলো না ছাড়ালে কিন্তু মাছগুলো নষ্ট হয়ে যাবে। সেই জন্য আগে মাছগুলোকে কিন্তু আমরা দ্রুত বেগে ছাড়িয়ে নেবো, আর ছাড়িয়ে নিয়ে কিন্তু আগে মাছগুলো ঘরে নিয়ে যাবো, ঘরে নিয়ে কিন্তু বরফটা করতে হবে। তো চলো এখন আমরা মাছগুলো ছাড়িয়ে নিই, তারপর তোমাদেরকে সব মাছগুলো দেখাচ্ছি। এখন এই যে মাছটা দেখতে পাচ্ছ খুব বড় সাইজের কিন্তু। তো চলো আগে মাছগুলো দ্রুত বেগে আমরা মাছ ছাড়িয়ে নেব। এখন কিন্তু মাছ ছাড়ানো প্রায় শেষ। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার প্রচুর শরীর খারাপ, মানে প্রচুর জ্বর এসেছে, সেজন্য আর বেশি কথা বলছি না। তো আজকের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। তো চলো টাটা।